শালা চারিদিকে যে ডুবা ডুবিছে, টাকা পয়সা একটাও নাই। এবার মনে হয় পালের এই বরকিটাই বেশি আমার খাওয়া লাগে। দেখি কাসু দালাল আসলে পারে ধরি টরি ডাক্তার কাছে বরকিটা বেশি কয়টা টাকা লাগে।
ভাই তাহলে জানেন তো আকিকা দেবো, তা দেখে শুনে একটা ছাগল কিনে দেন ভালো দেখি। জানি যে আপনি ভালো দেখে একটা ছাগল আমাকে দিতে পারবেন।
এই কাসু দালাল আছে না, এই কাসু দালালের তোর কোনো ভরসা নাই।
হ্যাঁ ভাই আছে।
তাহলে তুই নিশ্চিন্ত থাক, তোকে আমি একটা ভালো একটা ছাগল কিনে দেবো। যদি তোর মেয়ে হয়েছে তুই আকিকা দেবো, তোকে আমি সেই একটা মানে একটা ভালো একটা মানের ছাগল কিনে দিচ্ছি, টেনশন করিস না। আয়।
ও কাসু দালাল ভাই, আপনি কি তো খুঁজতেছি মনে মনে ছাগলটা বেচার লাগি।
কি অবস্থা ভাই, কি খবর?
এই তো ভাই, আপনি কি তো মনে মনে খুঁজতেছি।
হম, আমার তো ভাই সবাই খোঁজে, তো কোন ছাগল বিক্রি করবে?
এই যে এডি, এই যে বাচ্চা কাচ্চা আছে আরো।
ও ভাই ছাগল তো ভাই একটা আমারও কেনা লাগবে, ঠিক আছে। এই আমার একজন হচ্ছে মেয়ে হয়েছে, আকিকা দিবি, একটা ছাগল দরকার।
ভাই পাকা খাসি ভাই, পাকা খাসি, টেনশন নাই ভাই।
ছাগলের তো ছাগলের কিছু খাওয়ার না নাকি? ছাগলের তো গায়ে গোস্তই না, কি হাত তার বাড়ায় রয়েছে।
বোঝেন না চার করে পানি ভাই।
হ্যাঁ ঠিক আছে, মোটামুটি চলবে নি। কিরে দেখ তো ছাগলটা পছন্দ হয় নাকি?
আমি ভাই কিছু দেখবো না, আপনি যেটি দিবেন ভালো জিনিসই দিবেন আমি আশা করি।
না ছাগলের সমস্যা নাই, ছাগল ঠিক আছে, ঠিক আছে, কোনো খুঁত নাই, নিখুঁতি আছে। তা কি কিরম কি দাম টাম কিরম কিরম কি দেওয়া লাগবে নি? দাম টাম কয়লা ভালো,
ভাই ছোট করি কই,
একবারে কও, যা কবে একবারে কও।
তাহলে হাজার তিরিশ টাকা দেন ভাই।
এই ছাগল তিরিশ হাজার টাকা হয় নাকি? এই একটা বাছুরের একটা গেদা একটা ছাগল, এই ছাগল তুমি বড় ধরে আট হাজার টাকা বেচতে পারবে, এই ছাগল কিভাবে তিরিশ হাজার টাকা হয়?
ভাই এক কি আপনার বাসুর চেনে কম মনে হলে?
না না, ছাগলের দামটা বেশি হয়ে যায় ভাই। ভাই তুমি একবারে ভাই একদম কও ভাই, আমি খেঁচা মেচা করবো না কো। এই কাসু দালাল বেশি খেঁচা মেচা পছন্দ করে না, ঠিক আছে? একবারে ন্যায্য দাম কও, একদম ছাগলটা কিনে নেবো
ভাই তাহলে আপনি দুই হাজার টাকা কম দেন।
ভাই। আমি একটা দাম কই, একবার একদম কব,
কোন
একদম দশ হাজার, ঠিক আছে?
না ভাই, এডি হলি।
চারিদিকে ভাই ডুবে গেছে ভাই, বুঝছো? মানুষজন রাস্তা দিয়ে আসতেছে, খালি ছাগল বেচো ছাগল বেচো, সবাই ছাগল পাঁচ পাঁচ করে বেশি ফেলাচ্ছে ভাই। ছাগল ভাই কেনার লোক নাই ভাই। দশ হাজার টাকা দেবো ভাই, তুমি যদি ছাগল দিলে দাও, না দিলে ভাই সামনে ভাই ছাগলের গাদে দশ হাজার টাকা দেবেন, জোড়া ছাগল কেনা যাবে। তোমার সাথে ভালো সম্পর্ক, তোমার ছাগল নিতে চাইছিলাম, তুমি যদি না দাও ভাই তাহলে তোমার ছাগল তুমি ঘাস খাও, আমরা অন্য ছাগল দেখি।
এ ভাই, এ ভাই, এ ভাই, ভাই আসেন ভাই,
আবার কি
আর কিছু আগে দেন ভাই।
ভাই, আর একটা টাকা আগে দিতে পারবো না কো ভাই, ঠিক আছে? একদম দশ হাজার, যদি ছাগল দাও দাও, না দাও না দাও ভাই চলে যাবো।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
যাই ছাগল একটু ধর, এটা ধর। শোনো তোমাকে একটা কথা কই, ছাগলের দাম মনে করো দশ হাজারই, বুঝছো? আমি বাড়ি মারি আর দুই হাজার টাকা বাড়াই দেবো, ঠিক আছে? দুই হাজার টাকা বাড়াই দেবো, তুমি ওখান থেকে পাঁচশো টাকা রাখি পনেরোশো টাকা আমাকে দিয়ে দেবে, ঠিক আছে? এর বেশি কথা কবে না, মানে ছাগল কিন্তু এই বছরও বেচতে পারবে না এই দামে, সারা দেশে জবাব দেখতে চাই। একটা কথা কবে না, আমি যেভাবে কই তুমি হুঁ খাও, ঠিক আছে? তোমারই লাভ হবে, ক্ষতি হবে না। আসো।
ঠিক আছে ভাই।
তা কি কি পছন্দ হলে নাকি নেওয়া যায়?
হ্যাঁ ভাই, আপনি দিলে পরে আমার পছন্দ, আপনি যেটি করবেন সেটাই।
তাহলে নেওয়া যায়।
হ্যাঁ
ভাই শোনো, যেহেতু পার্টিরও পছন্দ, তোমারও একটু বিপদ, দশ হাজারের বেশি আমি দিতামই না, ঠিক আছে? আসলে তোমার ছাগলটা খুব মানের, ভালো মানের ছাগল। ফার্স্টে যাই বলি না কে, আমি ভালো করে দেখছি ছাগলটা খুব ভালো মানের, তোমাকে আর দুই হাজার টাকা আগায় দেবো, বারো হাজার টাকা দাম দেবো, তোমার একটা কথা কবে না, ঠিক আছে? আর কথা কইও না। এ না, ওই যে একটু খরচা টরচা মিল করে আছে, এখানে গোনা বারো হাজার আছে, টাকাটা রাখো, আমরা হচ্ছে ছাগলটা নিয়ে যাই।
আয় আয় চল।
তুই ছাগলটা নিয়ে এখানে দাঁড়া, আমি একটু কথা কয়ে আসি, আমি এখন আমি এখনই আসতেছি।
আচ্ছা আচ্ছা।
দে দে দে, আমার ভাগের টাকাটা দে, দুই হাজার টাকা দে।
ভাই বিশ হাজার টাকা ছাগল আপনার বারো হাজার টাকায় বেচলিম, এখন যদি আপনি দুই হাজার টাকা দেওয়া লাগে তাহলে তো আমার কিছুই থাকে না। আপনি শত এক টাকা নেন ভাই, মিষ্টি খাই।
এই কাসু দালাল কি দুশো টাকা দালাল রে? হ্যাঁ, এই জন্য তোরা গরিব মানুষ উপকার করি না, ঠিক আছে? তোরে মরা একটা ছাগল, ছাগল চলেই না, বাতিল ছাগল। তোর ওই ছাগলটা বেঁচে দিলাম বারো হাজার টাকা, অন্য যে কোনো জায়গায় আবার পাঁচ হাজার টাকা দালালি খেতাম, টাকা দুই হাজার লাগবে, দুই হাজার দে। কথা কইস না কথা, হাতে টাকা ভাই কর।
ভাই আপনি আর কোনো কথা কইন না ভাই, আমি একটা দিচ্ছি মন খুশি করি ভাই, এই টাকাটা রাখেন ভাই, আপনি আর কোনো কথা কইন না ভাই, যান ভাই।
তোরে উপকার হয়ে গেলে বুঝছিস তোরা মানুষ ঠকাস, ঠিক আছে? তোরা আমার মতো দালালের থেকেও খারাপ, অন্যদিন মনে রাখিস। আর কোনো কিছু বেচা কিনা করা লাগবে না, তখন কইস আসবো না। তাহলে কাসু দালালে ঠকায়। যাক, তুই খুশি তো নাকি?
হ্যাঁ ভাই, আমি খুব খুশি হয়েছি ছাগলটা কিনে।
আচ্ছা যাই হোক, গেদা খুশি তো হয়েছে, এবার আমাকে একটু খুশি করে, আমি চলে যাই, ঠিক আছে? কিছু টাকা দে, আমি আমার মতো চলে যাই। আমারও তো পেট আছে বুঝিসই তো, আমার তো এগুলো করেই খাই। দে পাঁচশো টাকা দে, বেশি দেরি করিস না।
আচ্ছা ভাই, এলেন, আপনি খুশি থাকেন, আমিও খুশি হইলি।
যাই হোক, এই পাঁচশো টাকা কিন্তু খুশি মনে তো দিলু। আবার যে কইস না যে ভাই আমার থেকে পাঁচশো টাকা দালালি করলে, আমি কিন্তু সব জায়গায় দালালি করি না, দালালি করি কিন্তু জায়গা বুঝি।
হ্যাঁ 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 ভাই, না ভাই, আমি আকিকা দেবো তো, ওই জন্য খুশি হয়েছি দিছি,
তোরা আমার আসলে ভালোবাসার মানুষ, তোর সাথে দালালি করলাম না, যা।
সমস্যা নাই ভাই, যান।
আর আমাকে দাওয়াত তো দিল না।
ও হ্যাঁ, আকিকার দিন আপনি চলে আসেন ভাই, সকাল সকাল চলে আসেন।
হ্যাঁ, কাজ হয়ে গেলে দালালের কথা মনে থাকে না, ঠিক আছে? আচ্ছা যা, ছাগল টাগল কোটাকুটি করে ফোন this. দেখ ভালোই হলি, ও দিলে এক হাজার, এ দিলে পাঁচশো, পনেরোশো। আজকে হাজিরাটা সই, দেখি অন্য কারো গরু টরু বেচার আছে নাকি।
সুযোগ পাইয়া ঘরের ভিতর সুযোগ।